এইতো সেদিন তার হাত ধরে জাপানে আসলাম। দেখতে দেখতে কয়েকটা বছর কেটে গেল। বাংলাদেশের এয়ারপোর্টের ইমিগ্রেশন গেটটি যিনি একবার ক্রস করেছেন, আমার মনে হয় না সে আর কখনো খুব সহজে তার নিজের বাংলাদেশ, নিজের শহর, এলাকা, নিজের আত্মীয় স্বজন, তাদের মুখ খুব সহজেই দেখতে পেরেছে। বিদেশের লাইফটা হচ্ছে এমন একটা জিনিস, যারা আসতে পারে তারাও পস্তায়, যারা আসতে পারে না তারাও পস্তায়। বান্ধবীর দেওয়া জাপানের আজিছাই ফুল বা হাইড্রেঞ্জা ফুলের আদলে তৈরি করা শাড়িটি পরবো পরবো করে আর পরাই হয়নি। গত বছর পরতে চেয়েছিলাম, বাট আমার অসুস্থতার কারণে হয়ে ওঠে নাই। দীর্ঘদিনের অসুস্থতা আর সময়ের অভাবে গাছের ফুলগুলোই ঝরে যায়, বাট এইবার পারফেক্ট সময় ছিল। সো কেয়ার করা, বাঙালি মেয়েদের কাছে শাড়ি একটা ইমোশন। সো আমার বাসার নিচেই এই ফুলগুলো ফুটেছিল, তো কেয়ার করা, শাড়িটা পরেই ফেললাম। দেন পরার পর দেখলাম খুবই সুন্দর লাগছে, শাড়িটাও খুবই কমফোর্টেবল। আর এই শাড়িটা নেওয়া হয়েছিল একটা পেজ থেকে। পেজের নাম আমি মেনশন করে দিয়েছি, পেজের নামটা হচ্ছে বসন্ত বৌরি। তো আপনারা যারা চান এই শাড়িটা নিতে পারেন। তো যাই হোক,
আর এই তো শাড়িটা পরার পর ফাইনাল লুক আসে এরকম।
এই জাপানের রাস্তা দিয়ে শাড়ি পরে কে হাঁটছে? দেখি দেখি কে যায়, একটু দেখি না, একটু দেখি না, মুখটা একটু দেখি।
দেখা যাবে না, আমি বাঙালি, আমার পরিচয় আমি বাঙালি, বাংলাদেশি।
তাই একটু একটু দেখান তো।
No no no.
দেখে ফেলেছি।
আর এই তো এখানে ভাবি আমার সাথে মজা করতেছিল, জাপানের রাস্তা দিয়ে শাড়ি পরে হাঁটতেছিলাম তাই। আর এই তো অ্যাজ ইউজুয়াল আমরা যেখানে যাই যে রেস্টুরেন্টটাতে, স্পাইস ক্লাবে, তো এখানে আসার পর এই তো খাওয়া দাওয়া করলাম, আমরা যেগুলা খাই আর কি। তো তারপর এই তো ঘোমটা দিয়ে কিছু ছবি উঠতে বললো ভাবি, আর এই ছবি ওঠাগুলো নিয়ে কত যে হাসাহাসি করতেছিলাম। ফাইনালি আমাদের এই প্রবাস লাইফে আরও একজন যুক্ত হলো, তো তার আসার উপলক্ষে আলম ভাই আমাদেরকে ট্রিট দিল। এই প্রবাস লাইফে একজন কাছের মানুষ থাকাটা যে কতটা ভাগ্যের ব্যাপার, কেবল যাদের আছে তারাই ভালো বুঝতে পারে। সবাই দোয়া করবেন ভাইটির জন্য যেন এই প্রবাস লাইফে তিনি মানিয়ে নিতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।